সম্মানিত দিনী ভাই ও বোন, এশার নামাজের পরে একটি ছোট্ট দোয়া শুধুমাত্র 11 বার যদি পাঠ করিতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকেই তো আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন ঋণ পরিশোধ করার জন্য, কিন্তু কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। এশার নামাজের পরে ছোট্ট দোয়াটি শুধুমাত্র 11 বার পাঠ করেই দেখুন, আল্লাহ তাআলা আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে তবুও তা কুদরতিভাবে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার অভাব যত বেশি হোক না কেন, আল্লাহ তাআলা আপনার সকল অভাব অনটন দূর করে আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন এবং আপনাকে সচ্ছলতা দান করিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যারা আমার ইবাদতের জন্য ব্যস্ততা ত্যাগ করে আমার ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল অভাব অনটন দূর করে দেই এবং তাদের অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেই। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনোভাবেই সফল হতে পারেন না। ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কামাই রুজি শুরু করেছেন, কিন্তু উন্নতি হচ্ছে না, দিন দিন আপনি ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার লোকসান হয়ে যাচ্ছে। সম্মানিত দিনী ভাই ও বোন, এশার নামাজের পরে ছোট্ট দোয়াটি শুধুমাত্র 11 বার পাঠ করেই দেখুন, আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে নিজ কুদরতি হাতে হেফাজত করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে পূর্ণ সফলতা ও উন্নতি দান করিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরির ব্যবস্থা হচ্ছে না, এই ছোট্ট আমলটি একবার করেই দেখুন, আল্লাহ তাআলা আপনাকে অতি দ্রুত উন্নত মানের ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। অনেকেই আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না, ছোট্ট এই আমলটি করেই দেখুন, আল্লাহ তাআলা আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, কিন্তু কোনো রকম ভাবে আপনার সন্তান হচ্ছে না। আমি বলবো এশার নামাজের পরে ছোট্ট দোয়াটি শুধুমাত্র 11 বার পাঠ করেই দেখুন, আল্লাহ তাআলা আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন। সুবহানাল্লাহ। এমন সন্তান দান করিবেন যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতের প্রত্যেকটি জায়গায় কল্যাণ করা হবে। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। অনেকে জানেন না ওযুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ ওযুর পূর্বে ওযুর নিয়ত না করিলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহি হয় না। সম্মানিত দিনী ভাই বোন, ওযুর নিয়তটি এইভাবে করিবেন। ওযুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। কোন কোন ইমাম বলেছেন ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করিলে তার ওযুই হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার ওযু সহি শুদ্ধ এবং পরিপূর্ণ হোক, তাহলে অবশ্যই ওযুর পূর্বে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা জান্নাতে ৮টি গেট নির্মাণ করেছেন ৮ শ্রেণীর মানুষের জন্য। এক এক শ্রেণীর মানুষ এক একটি গেট দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারবে। তারা চাইলেও অন্য কোনো গেট দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাদের জন্য কোনো অনুমতি থাকবে না। যেমন ধরেন, যারা দুনিয়াতে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা ওই শহীদদের জন্য জান্নাতে একটি গেট নির্মাণ করেছেন। সমস্ত শহীদগণ ওই গেট দিয়েই শুধু জান্নাতে প্রবেশ করতে পারবে, তারা চাইলেও অন্য কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। ঠিক এরকম ভাবে আল্লাহ তাআলা ৮ শ্রেণীর মানুষের জন্য জান্নাতে ৮টি গেট নির্মাণ করেছেন। এক এক শ্রেণীর মানুষ তার সেই নির্দিষ্ট গেট দিয়েই শুধু জান্নাতে প্রবেশ করতে পারবে, তারা চাইলেও অন্য কোনো গেট দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিন্তু এই দুনিয়াতে এমন এক শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা রেখেছেন যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ৮টি গেটই খোলা রাখবেন, আর তারা চাইলে যে কোনো গেট দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আর তারাই হলো সেই ব্যক্তি যারা ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। দিনী ভাই ও বাবারা যারা প্রাপ্তবয়স্ক বালেক পুরুষ মানুষ রয়েছেন তারা অবশ্যই মসজিদে গিয়ে জামাআতের সাথে এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করিবেন ইনশাআল্লাহ। মা ও বোন এবং মাজুর ব্যক্তিগণ যারা রয়েছেন তারা চাইলে ঘরে বা বাড়িতে বা যে কোনো পবিত্র স্থানে এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করিতে পারেন, কোনো সমস্যা নেই। এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করার পরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিবেন। এই 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িবেন তথা 2 রাকাত নফল নামাজ পড়িবেন। এই নামাজের মধ্যে একটি ছোট্ট দোয়া যদি পাঠ করিতে পারেন, আপনার ভাগ্যকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। আপনার জীবন থেকে সকল প্রকার অকল্যাণ দূর করে আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে দুনিয়ার যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়, এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়। অনেকেই মনে করে থাকেন তাহাজ্জুদের নামাজ পড়া হয়তো অনেক কঠিন বিষয়, এই নামাজ পড়ার জন্য আলাদা সূরা রয়েছে, আলাদা নিয়ম কানুন রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের ধারণা সম্পূর্ণভাবে ভুল। এই নামাজ পড়ার জন্য আলাদা কোনো সূরা নেই, আলাদা কোনো নিয়ম কানুন নেই। এই নামাজ অন্যান্য নফল নামাজের মতন, তবে এই নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যায়। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না এই নামাজের মধ্যে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়। আপনাদেরকে সেই বিষয়টি বলে দিব ইনশাআল্লাহ। তার আগে বলি, এই নামাজের নিয়তটি এইভাবে করিবেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি। এই নামাজ দুই দুই রাকাত করে পড়া উত্তম, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ 2 রাকাত করে করে পড়েছেন। এই নামাজ সর্বমোট কত রাকাত পড়বেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 8 রাকাত পড়েছেন, আবার কখনো 12 রাকাত পড়েছেন, তবে এর থেকে কম বা বেশি কখনোই পড়েননি। এই জন্য চেষ্টা করিবেন আপনিও 8 অথবা 12 রাকাত পড়ার জন্য, তবে চাইলে এর থেকে কম বা বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের মধ্যে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজের সেজদায় এবং রুকুর মধ্যে অনেক বেশি দোয়া পাঠ করিতেন, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করিতেন।
কোন কোন আলেমগণ বলেছেন এই নামাজের সেজদার মধ্যে নিজের ভাষায়, তথা আপনি যদি বাংলাদেশি মানুষ হয়ে থাকেন বাংলা ভাষায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবেন। আবার কোন কোন আলেম বলেছেন তাহাজ্জুদের নামাজ হোক বা যে কোনো নামাজ হোক না কেন, নামাজের মধ্যে নিজের ভাষায় কোনো কথাবার্তা বলা যাবে না বা কোনো দোয়াও করা যাবে না। এই জন্য আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলে দিব, যেই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ রেখেছেন। সুবহানাল্লাহ। এমনকি এই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জন্য জাহান্নামের আগুন পর্যন্ত হারাম করে দেন, জাহান্নামের আগুন ওই বান্দাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি কিভাবে পাঠ করিবেন নিয়মটি বলে দিচ্ছি। আপনি যখন নামাজের সেজদায় যাবেন, রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানোর পরে অতঃপর যখন আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সেজদায় মাথাটি রেখে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। সেজদার তাসবিহ পাঠ করার পরে এই দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ রেখেছেন। সুবহানাল্লাহ। এই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন এবং দুনিয়ার যত কল্যাণ আছে আল্লাহ তাআলা বান্দাকে তা দান করে দেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই নামাজের সেজদার মধ্যে মাথাটি রেখে সেজদার তাসবিহ পাঠ করার পরে ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন। সাতবার না পারলে পাঁচবার, পাঁচবার যদি না পারেন তিনবার, তাও যদি না পারেন কমপক্ষে একবার হলেও দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, দোয়াটি আমি একবার বলছি। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন। যদি এতটুকু পাঠ করা আপনার জন্য কষ্টকর হয়ে যায় তাহলে শুধুমাত্র তিনটি বাক্য পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। এই তিনটি বাক্যের অর্থ হলো আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি আমার উপরে দয়া করুন, ওয়ারযুকনি আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। এই তিনটি বাক্য হলেও কমপক্ষে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। সেজদার তাসবিহ পাঠ করার পরে আবার সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এইভাবে ছোট্ট দোয়াটি তিনবার, পাঁচবার, সাতবার, কমপক্ষে একবার অবশ্যই পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। ঠিক এরকম ভাবে দ্বিতীয় রাকাতেও দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে তাহাজ্জুদের নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে 10টি রহমত নাজিল করবেন এবং তার মনের বড় বড় 10টি আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তার আমল নামায় কমপক্ষে 10টি নেকি দান করিবেন এবং তার জীবন থেকে কমপক্ষে 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন কোনো বান্দা দুরূদটি পাঠ করে আসমানের ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদ যারা বেশি বেশি পাঠ করে আল্লাহ তাআলা তাদের সকল কাজকে সহজ করে দেন। দুরূদটি আমি বলছি, এইভাবে পাঠ করিবেন: সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি কে না পারে? আমি আশা করি সকলেই এই দুরূদটি পারেন যদি আপনি মুসলমান হয়ে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুতবা দেওয়ার জন্য মেম্বারের উপরে দাঁড়ালেন। অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে আসলেন। অতঃপর তিনটি কথা বললেন। একটি কথা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু নিজের গুনাহ খাতা ক্ষমা করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি কপাল পোড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। দ্বিতীয় কথাটি হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি দুনিয়াতে তার মা বাবাকে পেয়েছে কিন্তু মা বাবার খিদমত করতে পারলো না, মা বাবাকে সম্মান করতে পারলো না, ওই ব্যক্তির কপাল পোড়া, ওই ব্যক্তি ধ্বংস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তিন নম্বরে জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি আপনি রাসূলের নাম শুনলো, নাম শোনার পরে দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তি কপাল পোড়া, ওই ব্যক্তি ধ্বংস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। হে আল্লাহ, আপনি কবুল করুন। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই এই দুরূদটি পাঠ করতে হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেকেই আছেন এটা জানেনই না, পাঠ করবেন তো দূরের কথা। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে আপনি যদি দুরূদ পাঠ না করেন তাহলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান, আল্লাহ তাআলা আপনার উপরে অসন্তুষ্টি হয়ে যান। এই জন্য যখনই আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পাঠ করিবেন অথবা শুনবেন, সাথে সাথে একবার দুরূদটি পাঠ করে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমলের সময় ছোট্ট দুরূদটি 11 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদটি পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যে ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিবে আল্লাহ তাআলা তার গুনাহগুলো মোচন করে দিবেন, তার সকল অভাব অনটন, তার সকল সংকট আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। অর্থাৎ আপনি যদি ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করেন, এমন এমন জায়গা থেকে আপনি রিজিক প্রাপ্ত হবেন যেটা কখনো কল্পনাও করতে পারেননি। অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অকল্পনীয়ভাবে রিজিক পেতে চান তাহলে অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিবেন ইনশাআল্লাহ। আমলের সময় কমপক্ষে 11 বার এইভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি 11 বার পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, একজন হত দরিদ্র গরিব ঋণগ্রস্ত লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন, এসে কিছু সাহায্য চাইলেন। এইভাবে বললেন, হে ভাই আলী, আমি খুব কষ্টের মধ্যে আছি, খুব অভাবের মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, আমাকে কিছু সাহায্য করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব যা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন, যেই বাক্যগুলো পাঠ করিলে আল্লাহ তাআলা তোমার সকল অভাব অনটন দূর করে দিবেন। তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে তবুও আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নেবেন। তোমার ঘাড়ে আর এই ঋণের বোঝা থাকবে না, এই ঋণের বোঝা আল্লাহ তাআলা স্বয়ং নিজে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি শিখিয়ে দিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি কতটা কার্যকরী, আমার জীবনের ঘটে যাওয়া একটি ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। একটা সময় আমি অনেক টাকা ঋণ ছিলাম, প্রায় 1.5 লক্ষ টাকার মতো ঋণগ্রস্ত ছিলাম। আমার ঋণের কারণে রাতে ঘুম হতো না, খাবার খেতে গেলে খাবার খেতে পারতাম না, দিনেও আমার পেরেশানি লাগতো, কোনোভাবে আমি শান্তি পেতাম না। আমার ইনকামের অবস্থাও তেমন বেশি ভালো ছিল না যে আমি ইনকাম করে এই ঋণ পরিশোধ করতে পারবো। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করতে লাগলাম। আমি খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে এই দোয়াটি পেলাম। অতঃপর আমি 5 ওয়াক্ত নামাজের পরেই এই দোয়াটি 5বার করে অথবা 7বার করে, আমার তেমন বেশি খেয়াল নেই, এই দোয়াটি আমি 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করিতাম। এবং যখন আমার টেনশন হতো, পেরেশানি হতো, ঋণের কথা যখনই মনে পড়ে যেত, তখনই আল্লাহ তাআলার ওপর পূর্ণ ভরসা এবং বিশ্বাস নিয়ে দোয়াটি পাঠ করতাম। মহান আল্লাহ তাআলা আমার ঋণকে অতি দ্রুত পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছেন তো দিয়েছেনই, আল্লাহ তাআলা এখন তার থেকেও বেশি সম্পদ আমাকে মজুদ দান করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমিও যেই আল্লাহর বান্দা, আপনিও সেই আল্লাহর বান্দা। আমার রব যেই আল্লাহ, আপনার রব সেই আল্লাহ। আল্লাহ যদি আমাকে দান করেন এই আমলের বরকতে, আপনাকেও অবশ্যই দান করিবেন। আমাকে যেহেতু আল্লাহ তাআলা ফিরিয়ে দেননি, আপনাকেও ফিরাবেন না আমি আশা রাখি। যদি এই আমলটি করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবু আল্লাহ তাআলা কুদরতিভাবে অতি দ্রুত পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে চেষ্টা করিবেন 5 ওয়াক্ত নামাজের পরে 3বার, 5বার অথবা 7বার, না পারলে কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমলের সময় 11 বার এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি 11 বার পাঠ করার পরে আল্লাহ তাআলার দুইটি পবিত্র সিফতি নাম এইভাবে 11 বার পাঠ করিবেন। ইয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, ইয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমার যেই সকল নাম রয়েছে এই সমস্ত নামের মধ্য থেকে তোমার যেই নামটি ভালো লাগে, যেই নামটি তোমার পছন্দ হয়, সেই নাম ধরেই আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমার ডাকে অবশ্যই সাড়া দিব। সুবহানাল্লাহ। কোনো বান্দা যখন আল্লাহ তাআলাকে পরিপূর্ণ মহব্বত এবং ভালোবাসা নিয়ে একবার ডাকে, ইয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ তাআলা তাকে প্রাচুর্য দিয়ে ভরে দেন। কারণ হলো ইয়া রাজ্জাকু, হে রিজিকদাতা। আল্লাহ তাআলার একটি নামের অর্থই হলো হে রিজিকদাতা। আপনি যখন আল্লাহ তাআলাকে এইভাবে ডাকবেন, ইয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, শক্তিশালী রিজিকদাতা। আল্লাহ তাআলাকে যখন এইভাবে আপনি অনুসরণ করবেন, ডাকবেন, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, তোমার কি রিজিকের অভাব? যাও, আমি তোমাকে আজ পরিপূর্ণ রিজিক দান করিব, তোমার সমস্ত অভাব অনটনকে দূর করে দিব। তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমলের সময় আল্লাহ তাআলার এই পবিত্র দুইটি নাম 11 বার এইভাবে পাঠ করিবেন, ইয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। 11 বার এই দুইটি নাম মহব্বতের সাথে পাঠ করার পরে সেই ছোট্ট দুরূদটি আবার 11 বার পাঠ করিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে সাথে সাথে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি এই আমলটি নিয়মিত করতে পারেন, আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। যেমন আমার দিকে লক্ষ্য করেন না, আল্লাহ তাআলা আমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিয়েছেন এবং আমাকে তার থেকেও বেশি সম্পদ মজুত করে দিয়েছেন। আল্লাহ হয়তো আমাকে আরও বেশি সম্পদ দিবেন, আমি আশা রাখি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সকলের জীবন থেকে সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিন এবং আল্লাহ তাআলা সকলকে প্রাচুর্য দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।